হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো অনেকদিন ডেলি ব্লগ করা হচ্ছে না, হাই বলে দাও।
Hi,
মেয়ে স্নান করানো হয়ে গেছে। তো আজকে আমাদের ফ্ল্যাটে একটু এই একটা পাইপ ফেটে গেছে, তো জলের কাজ মানে ওই কাজ হচ্ছে, তো ওই জন্য আজকে আমাদের জল বন্ধ। তো ওই জন্য ওকে তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে নিয়েছি। আমার এখন স্নান টান হয়নি, পরে করব। পাশেই আমাদের মামির বাড়ি আছে, তো ওখানে যাব, ওখানেই দুপুরে খাওয়া দাওয়া করব। তো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, এবারে বেরোবো। তো ওখানে যদি পারি তো ভিডিও করবো, আর নাহলে সন্ধ্যাবেলা আবার ভিডিও করব। তো যারা আমার পরিবারের নতুন সদস্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরনো তাদের জন্য তো সবসময় ভালোবাসা রইল। তো তোমরা যারা দেখছো, যে যারা কমেন্ট করছো, যারা আমার ভিডিও দেখো, তাদেরও অবশ্যই দেখতেই পাও যে আমিও তাদের ভিডিও দেখি আর কমেন্ট করি। এইভাবে একে অপরের পাশে না থাকলে কখনোই আমরা এগিয়ে যেতে পারবো না। তো যেইভাবে তোমরা আমার যেইভাবেই তোমরা আমার সাথে আছো, পাশে থাকো, এইভাবেও থেকো, আমিও এইভাবেই তোমাদের সাথে থাকবো, পাশে থাকবো। মা বাই বাই করে দাও।
Bye bye.
কেমন আছো জিজ্ঞাসা করো।
দেখুন ভালো থেকো।
ভালো থাকো। হুম, একটু টুইস্ট ডান্স করে দাও, একটা গান করে দাও তো। আমার হাত চলে চলে আমার হাত ধরে চলে সকাশ করে দাও তো। আচ্ছা ওয়ান টু বলে দাও। বন্ধুদের দিকে তাকিয়ে বলো। জনি জনি বলে শোনাও। আচ্ছা টুইঙ্কেল টুইঙ্কেল শোনাও তো। এবিসিডি শোনাও তো।
A B C D E F G H I
আচ্ছা বলো tata, bye bye, bye bye করে দাও।
Tata, bye bye.
মাত্র দু বছর এই তিন মাস হলো, তিন মাসে পড়লো। এত পাকা না, ভীষণ পাকা। তো চলো আমি যদি পারি আবার ব্লগটা বাড়াবো, নাহলে এখানেই। চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর সাবধানে থাকবে।
বলো মামা বাড়ি চলে এসেছি, দাদুর বাড়ি। হাই করো, হাই করো।
Hi.
কোন দিকে?
হাই, ওই দিকে, ওই ওই।
এইদিকে তাকিয়ে হাই করো। বলো, বলো মামা বাড়ি চলে এসেছি
এবার এবার ছুটি চেয়েছিল, হ্যাঁ, এবার ছুটি চেয়েছিল।
বলো।
যাচ্ছি, তুমি চিল করো।
Bye bye, good night, good night বলে দাও।
আমার অ্যাডভেঞ্চার আমাকে ছেড়ে যাবে?
বাই বাই করে দাও। বলো সবাই ভালো থাকবে।
ফাইন, দুদিন ট্রেকিং, পাঁচ দিন চিল, ওকে? সম্পর্ক
Bye bye,
Bye bye.
হোক কিংবা বাড়ি, Flexibility থাকলে তবেই হয় স্ট্রং।
good night বলে দাও, গুড নাইট।
Good night, Tata.
flexi Strong মানে চিরদিন।
Good night.